আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আবার একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো চিকেন বার্গার। তার জন্য আমি রুটি আর মুরগিটা ঘরেই করে নেব। তার জন্য আটাটা মাখার জন্য আমি নিয়ে নেব একটু ইস্ট, তারপর দেব একটু লবণ, তারপর দেব একটু বেকিং পাউডার দিয়ে আমি হলো আটাটা মেখে নেব। তারপরে দেব একটু টক দই, যেন তোমরা দুধও দিতে পারো, গরুর দুধ কিংবা গুঁড়া দুধও দিতে পারো। আমি টক দইটা একটু দিলাম, তার জন্য একটু মেখে নেব। তারপরে দিয়ে দেব আমি একটু ডিম, তারপর দেব একটু তেল। তেল দিয়ে আমি একটু মেখে নেব, একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে আবার একটু তেল দেব, একটু ডিম দেব, দিয়ে এসে আবার একটু মেখে নেব। মেখে নেওয়ার পর একটু গোলা গোলা করে আমি রেখে দেব। তারপর এখন আমি মুরগিটা কেটে নেব ভালো করে চাকু কিংবা বটির দ্বারায় কেটে নিয়ে এখন আমি মশলাগুলো দেব। মশলাগুলো দিয়ে আমি লবণ দিলাম, একটু ঝালের জন্য একটু মরিচের ফাঁকি দিলাম, দিলাম একটু টক দই, তারপরে দিয়ে দিলাম আমি একটু, তারপরে আমি দিয়ে দেবো ধনিয়ার ফাঁকি, একটু সয়া সস দিয়ে আমি একটু ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে তারপর একটু রেখে দেব 10 মিনিটের জন্য। তারপর আমি আটার বগলে আসলাম, দেখছো আটাটা 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, কি সুন্দর ফুলছে। আটাটা যত ফুলবে রুটিটা করতে ততই ভালো হবে। তাই আমি আবার একটু মেখে একটু পিস পিস করে নিলাম, যেন আমার রুটিগুলি সব এক সমান হয়। পিস পিস করে নিলে আমি আবার একটু গোল গোল করে তারপর আমি আবার 5 মিনিটের জন্য যেটাই করে বানাবো সেই থুয়ে দিলাম সেটার মধ্যেই। এখন আমি আবার মুরগিটা ভাজার জন্য নিয়ে নেব একটু কর্নফ্লাওয়ার, আবার নিয়ে নেব একটু ময়দা, আর দিয়ে দেবো একটু ম্যাগি মশলা, তারপর দিয়ে দেবো একটু লবণ। তারপর এখন ডিম ডাম ভেঙে একটু গুলিয়ে নেব ভালো করে। এখন আমি মুরগিটা আটাতে চুবাবো, তারপর একটু ডিমে চুবাবো, আবার একটু আমি আটায় চুবাবো। আটা ভালো করে একটু চেপে চেপে নেব যেন গায়ের সাথে মিশে যায়। তারপর একটু একটু করে ঝেড়ে আমি এক এক করে রেখে দেব। রেখে দেওয়ার পর আমার সবগুলো হয়ে গেছে। এখন আমি যাব আবার রুটিতে এখন আমি আবার চুলায় বসাবো, তার জন্য একটু ডিম দিয়ে দিলাম উপরে। এখন আমি আবার তেলে আমি দুইটা একসাথে করতেছি, দুই চুলায়, এই কারণে আমার জন্য দেরি হয়ে যাচ্ছে। এখন আমি মুরগিটা ভেজে নেব। মুরগিটা ভাজার পরে এখন এক এক করে আমি সবগুলো উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পরে এখন সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। আর যদি মশলাটা একটু লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে আর কি সুন্দর একটা ঘ্রাণ আসে। আমার এখানে রুটিটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে রুটিটা দেখছেন। তারপরে ভিতরেও কি সুন্দর নরম হয়েছে, একদম দোকানের রুটির মতন। আপনারা একেবারে চাইলে সুন্দর করে ঘরে পরিবেশন করে খেতে পারবেন ভেজাল মুক্ত। এখন আমি বার্গারটা বানিয়ে নেব, তার জন্য একটু টমেটো দেব, তারপরে দিয়ে দেব একটু শসা, আবার দিয়ে দেবো একটু টমেটো সস।
এভাবে আপনারা আরও কিছু দিলেও দিতে পারেন, না দিলে শুধু সস দিয়েই খেতে পারেন। আমি এর জন্য দিয়ে দেব দুই জায়গায় সস। এখন মুরগিটা সুন্দর করে একটু পরিবেশন করব আপনাকে দেখার জন্য। বাচ্চারাও খুব পছন্দ করে এভাবে পরিবেশন করে দিলে। দেখছেন কি সুন্দর হয়েছে। আপনারা এভাবে কম খরচে ঘরে বসে বানিয়ে চেষ্টা করবেন বানিয়ে খেতে, হলে দোকানে যাওয়া লাগবে না। আল্লাহ হাফেজ।